আসসালামু আলাইকুম দর্শক, একটা কথা বলি শোনেন। আজকে শনিবার তো দোয়াটা পড়বেন একবার, রবিবার আসার আগে আল্লাহ আপনার গুনাহ মাফ করবেন, এতটুকু দায়িত্ব নিয়ে কথা বলছি। তাই আপনি যদি গুনাহ নিয়ে সিরিয়াস হন, যদি কবর নিয়ে সিরিয়াস হন যে আমাকে তো মরতে হবে, মরার আগে গুনাহগুলো মাফ করাতে হবে, তাহলে আপনাকে বলছি সব চিন্তা ভাবনা ছেড়ে আপনি ভিডিওটিতে মনোযোগ দেন। যদি আমি আপনাকে বুঝাইতে পারি ভালোভাবে যে হ্যাঁ আজকের এই দোয়াটা যদি আজকে শনিবার পড়তে পারি, তাহলে হ্যাঁ হুজুর যেটা বলেছে আমার গুনাহ মাফ হবে। আমার কথা যদি আপনার বুঝে ধরে, আপনার মনে যদি ধরে, তাহলে ইনশাআল্লাহ আপনি আমাকে দোয়া দিবেন, ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আমিন লিখবেন। আর যদি আমার কথা আপনার কাছে অযৌক্তিক মনে হয়, বেহুদা ফালতু, আমি আপনার সময় নষ্ট করছি মনে হয়, তাহলে মেহেরবানি করে ক্ষমা করবেন। তবে আমি বিশ্বাস করি আপনার জীবনের গুনাহ মাফ করাবে যদি আপনি আমার এই কথাগুলো আমলে নেন। দর্শক, আপনাদেরকে আমি একটা কথা হয়তো বহুবার শুনিয়েছি যে আল্লাহ যে জিনিসকে যত সস্তা করেছেন সে জিনিস মানুষের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। বা অন্যভাবে বলতে গেলে এভাবে বলা যায় যে মানুষের জন্য যে জিনিস যত বেশি দরকার সে জিনিস আল্লাহ তাআলা তত বেশি সহজ করেছেন, সহজলভ্য করেছেন। উদাহরণ হিসাবে আমাদের জন্য দরকার হলো পানি। এই পানি ছাড়া আমরা কিন্তু বাঁচব না। তাই পানি আমার মনে হয় না কখনো আমি ভ্রমণে যাওয়া ছাড়া, কোথাও যাওয়া ছাড়া কিনে খেয়েছি বলে আমার মনে হয় না। এই পানি আমার জীবনকে বাঁচায়। এই পানির মধ্যে আল্লাহ তাআলা মানুষের জীবনের একটা শর্ত রেখেছেন যে পানি পান করবা বা তাহলে বান্দা তুমি বেঁচে থাকবা। এত গুরুত্বপূর্ণ পানি আমি কখনো কিনে খাই নাই। স্বর্ণ, এটা লক্ষ লক্ষ টাকা দাম, এটা আমি কখনো ব্যবহার করিনি, তাই বলে আমার মান সম্মান চলে যায়নি, আমার কোনো রোগ হয়নি। স্বর্ণ এটা আমাদের জন্য জরুরি বিষয় না, তাই এটা আল্লাহ তাআলা কম দামি বানান না। বিশ্বাস করবেন কিনা জানি না, স্বর্ণ যদি পানির মতো দরকারি জিনিস হইতো, পানি যেমন আল্লাহ তাআলা একদম বিনামূল্যে বানাইছেন, কোনো টাকা লাগে না, স্বর্ণকেও আল্লাহ তাআলা বিনামূল্যে বানাইতেন, কোনো টাকা লাগতো না। এটা বাস্তব, আপনাকে মানতে হবে। আরো সহজ করে বলি, আপনার আমার নিঃশ্বাস অনেক দরকার, এই বাতাস অনেক দরকার। বাতাস না থাকলে দম ফুরিয়ে মারা যাব। কিন্তু আপনিও কোনোদিন বাতাস কেনেন নাই, আমিও কিনি নাই। সেই জন্ম থেকে আজ পর্যন্ত আল্লাহর দেয় নিয়ে আমারটা ভোগ করতেছি। নাকটা একটু বন্ধ রাখেন না এক মিনিট, হ্যাঁ বাতাস ঢুকায়েন না, মুখটাও বন্ধ রাখেন, নাকটাও বন্ধ রাখেন।
টিপ দিয়ে একটু ধরে রাখেন না এক মিনিট, তাহলে আপনি বাতাসের যে মূল্য সেটা বুঝতে পারবেন। যদি নিতেই থাকেন ছাড়তে, তাহলে তো বুঝবেন না। একটা মিনিট মরবেন না, আপনি একটু বোঝার চেষ্টা করেন। এই যে আমার মতো ঠোঁটও ধরবেন, নাকও ধরবেন। বাতাসের কি মূল্য না? আমি যদি আর 30 সেকেন্ড এভাবে থাকতাম, আমার উপর কিয়ামত কায়েম হয়ে যাইত। হ্যাঁ, অথচ আমি এই বাতাস এত নিচ্ছি, এত ব্যবহার করছি, আমার টাকা লাগে না। সুবহানাল্লাহ, এমনি মুখ থেকে চলে আসে। এই বাতাস আমার জন্য আল্লাহ ফ্রি করে দিয়েছেন। আপনি আপনার নাক মুখ একটু ধরে রাখেন না, যতক্ষণ না আপনি একটু কষ্ট পাচ্ছেন, ভেতর থেকে একটু জ্বালা শুরু না হচ্ছে, ততক্ষণ একটু ধরে রাখেন, দেখবেন বাতাসের কি মূল্য সেটা আপনি বুঝতে পারবেন। তো এই বাতাস কিন্তু আপনি কোনোদিন কেনেন না, ঠিক না? অথচ বাতাস এত সস্তা কেন? কারণ আপনার বেঁচে থাকার জন্য বাতাসটা অনেক দরকার। দর্শক, আপনাকে এখন একটা ফাইনাল কথা বলি, সেটা কি জানেন? গুনাহ মাফ করানো বা গুনাহ থেকে বাঁচা এই বাতাসের চাইতে বেশি দরকারি জিনিস। কারণ হলো বাতাস, পানি, আগুন, জ্ঞান এগুলো যদি না থাকে, আপনি বেশি থেকে বেশি মরে যাবেন, জাহান্নামে যাবেন না। বেশি থেকে বেশি কবরে যাবেন, জাহান্নামে যাবেন না, হয়তো জান্নাত পাবেন। কিন্তু যদি গুনাহ মাফ না হয় তাহলে জাহান্নামে যেতে হবে। আর জাহান্নামে যাওয়া অনেক কঠিন একটা বিষয়। জাহান্নাম থেকে বাঁচা আপনার আমার জন্য সবচাইতে বেশি জরুরি বিষয় না? আপনি কি আমার সাথে একমত যে পানি পানের চাইতে, বাতাস গ্রহণের চাইতে, সব কিছুর চাইতে আমার জন্য জাহান্নাম থেকে বাঁচাটা বেশি জরুরি? একমত নিশ্চয়ই। তাহলে সূত্র কি? যে জিনিস যতটা জরুরি ওই জিনিস আল্লাহ তাআলা ততটা সহজ করেছেন, বিনামূল্যে করেছেন। যেহেতু জাহান্নাম থেকে বাঁচা আমাদের জন্য অনেক বেশি জরুরি, তাই সেই হিসাবে আপনাকে জানাচ্ছি যে জাহান্নাম থেকে আপনি একদম সহজেই বাঁচতে পারেন বিনা টাকা খরচ করে। বাতাস যেমন টাকা লাগে না কিনতে, খোদার কসম করে বলছি, জাহান্নাম থেকে বাঁচতেও এক পয়সা করেও আপনার লাগবে না, একটা পয়সাও লাগবে না। শুধু আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে মাফ করে দাও। একটা দোয়া পড়বেন এভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটার আগে এই শব্দগুলো পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুনাহ মাফের আশায় পড়বেন, জাহান্নাম থেকে বাঁচার আশায় পড়বেন, পড়বেন তো গুনাহ মাফ হয়ে যাবে। একদম স্বাভাবিক কথা, যৌক্তিক কথা। এটা পড়া মানে একদম গুনাহ মাফ হয়ে যাওয়া, গুনাহ ক্ষমা হয়ে যাওয়া, এটা একদম যৌক্তিক কথা, এটা বিশ্বাসযোগ্য কথা। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আজকের এই শনিবারের মধ্যে আপনি নিজের গুনাহকে মাফ করানোর টার্গেট নেন এবং এটা আপনি ভাববেন বা চিন্তায় আনবেন যে এই দিনটাই হয়তো আমার জন্য শেষ এবং ফাইনাল দিন। এটা ভেবে কিন্তু দোয়াটা পড়তে হবে অবশ্যই। আমি আবারও বলছি, দোয়াটা পড়বেন এই নিয়তে যে হতে পারে আজকের এই দিনটাই আমার জীবনের শেষ। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনি যে রবিবার পর্যন্ত বাঁচবেন কোনো নিশ্চয়তা আছে কি? আমাকে বলেন, আপনি বাঁচবেন কোনো গ্যারান্টি আছে? নিশ্চয়ই নেই, আমারও নাই। তো এজন্য আপনি যখন দোয়াটা পড়বেন তাই তখন আপনি এটা ভাববেন বা স্মরণে আনবেন বা বিশ্বাস করবেন আজকের দিনটাই আমার লাস্ট দিন, আমি কালকে হয়তো আর বাঁচবো না, আজকে আমার শেষ দোয়ার দিন, আজকে আমার শেষ ক্ষমা পাওয়ার দিন। এইটা মাথায় আনবেন অবশ্যই। এটা মাথায় এনে আপনি দোয়াটা পড়বেন, মন থেকে দোয়াটা মন থেকে আসতে হবে। এমন না যে বই পড়লেন, বই পড়ার মতো পড়লেন, এমন না। আপনি দোয়াটা পড়বেন মন থেকে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার সুর দিয়ে পড়বেন, আমার সুর তো ভালো না, আপনার কণ্ঠ দিয়ে পড়বেন দোয়াটা। আপনি যখন দোয়াটা পড়বেন, দোয়াটা যাতে অন্তর থেকে আসে, আল্লাহকে খুশি করার জন্য যাতে দোয়াটা আপনি পড়েন। এটা পড়লে আপনাকে আমি দায়িত্ব নিয়ে জানাচ্ছি, শোনাচ্ছি, যদি আপনি আজকের এই দিনটা, আজকের এই শনিবার দিনটাকে আপনার জীবনের সর্বশেষ দিন মনে করে জীবনের সব গুনাহ মাফের আশা করে যদি দোয়াটা পড়েন, তো রব্বে কারীম মহান আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আপনাকে মাফ করবেন, আপনাকে মুক্ত করবেন সব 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 গুনাহ থেকে। সেটা হতে পারে কবিরা গুনাহ, হতে পারে সগিরা গুনাহ, হতে পারে জেনার গুনাহ, হতে পারে চোখের গুনাহ, হতে পারে কানের গুনাহ, হতে পারে মুখের গুনাহ, হতে পারে ব্রেনের গুনাহ, হতে পারে অন্তরের গুনাহ, হতে পারে পায়ের গুনাহ, হতে পারে আঙ্গুলের গুনাহ, হতে পারে জমিনের গুনাহ, হতে পারে টাকা পয়সার সাথে জড়িত গুনাহ, হতে পারে আত্মীয় স্বজনদের সাথে জড়িত গুনাহ, সমাজবাসের সাথে জড়িত গুনাহ, যা হোক আপনার সব গুনাহ মাফ হতে বাধ্য ইনশাআল্লাহ। আপনি যদি আমার সূত্রটা মনে রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, গুনাহ মাফ হওয়াটা এতটাই সহজ। এখন সূত্রমূত্র বাদ দেন, আপনি বলতে পারেন মিয়া তুমি কি বুঝো, ছোট্ট একটু মানুষ, হ্যাঁ, গুনাহ মাফ করা এত সহজ। আমার সূত্র আপনি বাদ দেন, আমার সূত্র আপনার মানতে হবে না। আল্লাহ তাআলার কথা তো আপনি মানেন অবশ্যই, আল্লাহ তাআলার কথা আপনাকে শোনাই দিই। শয়তান আল্লাহকে বলল, আল্লাহ আমি লক্ষ লক্ষ বছর আমল করেছি, তুমি আদমকে সেজদা না দেওয়ার কারণে আমাকে বিতাড়িত করলা, জাহান্নামে বানাই দিলা। এই যে লক্ষ লক্ষ বছর আমল করলাম, বিনিময়ে কিচ্ছু দিবা না। আল্লাহ বললেন যা চাবি পাবি, যা চাবি এখন তাই পাবি। শয়তান বলল, আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ বললেন যা দিয়ে দিলাম, তুই কিয়ামত পর্যন্ত মরবি না। শয়তানের কিন্তু অনেক বয়স, জানেন, শয়তানের এত বয়সের মতো বয়স কোনো মানুষেরও নাই আর কোনো জিনেরও নাই। শয়তান কিন্তু ফেরেশতা না, জানেন, শয়তান কিন্তু জিন জাতির একটা অংশ। জিন জাতি হয়তো 500 বছর বাঁচে, হয়তো 1000 বছর বাঁচে, এর বেশি না। কিন্তু এই শয়তান লক্ষ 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 বলা চলে কোটি বছর ধরে দুনিয়ায় আছে বা অনেক হায়াত তার, হ্যাঁ, অনেক বস্ত একটা বুড়া শয়তান আর কি। তো এই শয়তান অনেক হায়াত পাচ্ছে, কিয়ামত পর্যন্ত মরবে না। কিয়ামত যে কয় সালে হবে আল্লাহই জানে। তো এতদিন সে আমাদেরকে জ্বালাইতেই থাকবে। তো এরপরে আল্লাহকে বলেন, আল্লাহ আমি কিন্তু আরো একটা জিনিস চাই, সেটা হলো তোমার বান্দাকে আমি ধোকা দিতে চাই। তোমার বান্দার মনে ঢুকবো, তোমার বান্দার চোখে যাব, মুখে যাব, কানে যাব, হাতে যাব, রগে যাব, শিরায় শিরায় যাব। আল্লাহ বললেন যা দিয়ে দিলাম, চাইছস দিয়ে দিলাম, আমার বান্দাকে ধোকা দিবি, যা দিয়ে দিলাম। এই ক্ষমতা পাওয়ার পরে শয়তান বুক ফুলাই আল্লাহর দিকে তাকাইয়া চ্যালেঞ্জ করে বলে, আল্লাহ, শয়তান কেমন যেন বলতেছে, আল্লাহ তুমি তো বড়ই ভুল করে ফেললা, এত ক্ষমতা তুমি দিয়ে দিছো আমারে, তাহলে তোমার জাহান্নাম বাড়াইতে থাকো, তোমার জাহান্নামে মানুষের অভাব হবে না, আমি সবকে জাহান্নামে ঢুকাইয়া ছাড়বো। এভাবে আল্লাহকে চ্যালেঞ্জ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তখন শয়তানকে একটা কথাই বলেছিলেন, শয়তান আমি আমার ইজ্জতের কসম দিয়ে বলছি, আমার বান্দা সারা জীবন তোর মতো চলবে, সারা জীবন তোর হুকুম মেনে গুনাহ করবে, আমার নাফরমানি করবে, সুদ খাইবে, ঘুষ খাইবে, জেনা করবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, মিথ্যা বলবে, হিংসা অহংকার গীবত শেকায়াত সব গুনাহে জড়িত হবে, কিন্তু মরার আগেও যদি আমার বান্দা একবার আমাকে আল্লাহ বলে ডাক দেয় ক্ষমার আশায়, আমি কিন্তু তার পেছনের সব গুনাহ মাফ করে দিব। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিকভাবে বলেন না, এ কথা আল্লাহ নিজের শপথ করে বলেছেন। তাই আপনি যদি ক্ষমা পাওয়ার আশায় আল্লাহকে একবারও ডাক দেন, তো ওই মুহূর্তে তো আল্লাহ আপনাকে মাফ করে দিচ্ছেন। তাহলে এখন আপনি আমার সাথে একমত হইলেন আশা করি। আল্লাহ তাআলা এই কথাটা আপনার ফালাইয়া দেওয়ার কোনো অধিকার নাই। আল্লাহ বলছেন, শয়তান তুই সারা জীবন আমার বান্দাকে গুনাহ করাবি। আপনি হয়তো 2024 সাল পর্যন্ত গুনাহ করেছেন, এখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য কথা হলো, বান্দা আমি শয়তানের কাছে ওয়াদা দিয়েছি, তুমি আমার কাছে এখন তোমার পেছনের গুনাহের জন্য যদি মাফ চাও, আমি তোমার গুনাহ এখনই মাফ করে দেব। শয়তান আমার থেকে ক্ষমতা নিয়েছে, তাই তুমি শয়তানের কাছে পরাস্ত হয়ে যাও, কারণ বান্দা শয়তানকে আমি অনেক ক্ষমতা দিয়েছি, সে সুযোগে অনেক কিছু আমার থেকে চেয়ে নিয়েছে। তাই বান্দা তুমি চাইলেও শয়তানের ধোকা থেকে বাঁচতে পারো না। এটা বাস্তব, শয়তানের কিন্তু অনেক পাওয়ার অ্যাকশন। আদম নবীর মতো নবী, আদম আলাইহিস সালাম আমাদের পিতা, আমাদের আব্বাজান, তার কি শক্তি, জ্ঞান, বুদ্ধি কম কোনো অংশে? তবুও শয়তানের কাছে সে পরাস্ত হয়েছিল একবার। ভাবা যায়? আর আপনি আমি তো পুঁটি মাছও না, আমি আপনি শয়তানের কাছে বারবার পরাজিত হবে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যদি একবারও আমার কাছে শয়তানের এই ধোকা থেকে নিজের গুনাহের জন্য মাপ চাও, আমি কিন্তু তোমাকে ওই সময় মাফ করে দিব, দুইবার মাপ চাইতে হবে না। তাই আল্লাহ তাআলার কাছে মাপ চান। আজকের এই শনিবারে দোয়াটা পড়বেন। কি দোয়াটা শিখাইলাম জানো? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি বেশি পড়বেন, হ্যাঁ? ক্ষমার আশায় এইটাই শেষ দিন হওয়া মনে করে দোয়াটা কমপক্ষে 100 বার পড়লে ভালো হয়, হ্যাঁ? যদি পড়েন ইনশাআল্লাহ উপকার পাবেন। সর্বশেষ আপনার কাছে নসিহা হলো, জীবনের গুনাহগুলোকে মাফ করিয়ে আগামী দিনের জন্য ভালো সূচনা শুরু করুন, ভালো পদক্ষেপ নেওয়া শুরু করুন, ভালো কাজকর্ম শুরু করুন, ইনশাল্লাহ তাহলে আল্লাহ অনেক খুশি হয়ে যাবেন। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আর মাদ্রাসার কথা যাদের মনে আছে, যারা একবারও হলেও দান করেছেন, তারা আমাকে ফোন করবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক বেশি সোয়াব পাবেন। অনেকেই হয়তো আমার মাদ্রাসা যখন 20 জন 25 জন ছাত্রী ছিল তখন দান করেছেন, আর এই পর্যন্ত খোঁজখবর নেন নাই। অথচ এখন ছাত্রী প্রায় 80 জনের মতো। তো ছাত্রী প্রতিদিন বাড়তেছে, খরচ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দান আপনারা কিন্তু নিয়মিত করতেছেন না। তাই আপনাদের কাছে সব সময় আমার রিকোয়েস্ট, আবেদন, আবদার থাকে যে আপনারা নিয়মিত দান করবেন। এক মাসে অনেক দেওয়ার দরকার নাই। আমাদের মাসে খরচ হয় 1.5 লাখ টাকার মতো। তো এই 1.5 লাখ টাকা আপনি প্রতি মাসে একটা অংশ দিলেন, হ্যাঁ? মাদ্রাসা কিন্তু একা কেউ চালায় না। অনেকেই ফোন দিতে চান না ভয়ে যে এত টাকা আমি কেমনে দিব। ভাই, আপনি তো একা দিবেন না, মাদ্রাসা কি কেউ একা চালায়? 1.5 লাখ টাকা যদি 150 মানুষ 1000 টাকা করে দেয় হয়ে যায়, আর যদি 300 মানুষ 500 টাকা করে দেয় হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য আপনারা 100 টাকাও যদি দিতে চান আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আপনার দান সসম্মানে নেওয়া হবে এবং এই দানের উসিলে আপনি কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, মাদ্রাসার এই নাম্বারটা সেভ করে রাখবেন এবং প্রতি মাসে মাসে দান করবেন। আপনাদের থেকে আমি এককালীন 10,000 20,000 টাকা কখনোই চাই না, আর এটা আমি পছন্দও করি না আপনারা একবারে দিয়ে চলে যাবেন আর খোঁজ খবর রাখবেন না। আমি চাই মাদ্রাসাটা আপনারা জানেন, দেখেন, প্রতি মাসে আপনারা দেখেন, জানেন বর্তমান কি অবস্থা, কত টাকা খরচ, সব কিছু আপনারা জানতে চান। অনেকেই জানতে চান, আমার কাছে খুব খুব ভালো লাগে। হ্যাঁ, মনে করি যে মাদ্রাসার কিছু গার্জিয়ান আছে, অভিভাবক আছে, মাদ্রাসার কিছু ভরসার আশ্রয়স্থল আছে, আমি তখন ভালো লাগে আমার। তো আপনাদের জন্য প্রতি মাসে অন্তত একবার করে হলেও ফোন করবেন যে হুজুর মাদ্রাসার এখন কি অবস্থা, ছাত্রীরা কি খাচ্ছে না খাচ্ছে, কি ছাত্রী বাড়লো না কমলো, পড়ালেখার কি অবস্থা, এগুলো আপনারা জানতে চাইবেন, যেহেতু এটা আপনাদের দানের উসিলাই টিকে আছে। হ্যাঁ, তো দর্শক, আশা করি কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন। তার।
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।